أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يردك بخير فلا راد لفضله، يصيب به من يشاء من عباده، وهو الغفور الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার মালিককে,
মালিককে,
সকল ক্ষমতার উৎসকে,
ক্ষমতার উৎসকে,
কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা দেয় না দেয় কে, সে আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি।
পারে না পারে কে, না দেখে কে, না দেয় কে?
আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আমরা সবাই আলহামদুলিল্লাহ।
গলা ছেড়ে দিয়ে প্রিয় পটুয়াখালীবাসী আওয়াজ করে সবাই পড়ুন রব্বানা লাকাল হামদ।
গলা ছেড়ে দিয়ে লাকাল হামদ।
হামদান কাসীরান
كثيرا
তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা
طيبا مباركا فيه يا رب لك الحمد كما ينبغي لوجهك سلطانك
লাকাল হামদু বিল ঈমান
بالإيمان
লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন।
بالإسلام بالقرآن।
আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায়ের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই এবং শুভেচ্ছা জানাতে চাই যে পটুয়াখালী জেলা শহরে আজকে
দরবারে পাশাপাশি এই প্রোগ্রামের কমিটি ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। শহরে আজকে
প্রায় দীর্ঘ এক মাস পরিশ্রম শেষে এরকম চমৎকার নান্দনিক দৃষ্টিনন্দন
প্রায় এক মাস পরিশ্রম শেষে চমৎকার দৃষ্টিনন্দন
চমৎকার একটি পরিবেশ ওনারা তৈরি করেছেন, কোরআনের একটি বাগান ওনারা সাজিয়েছেন।
তৈরি করে কোরআন ওনারা সাজিয়েছেন।
আমরা শুরুতেই পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই।
আমরা শুরুতেই শুকরিয়া জানাতে চাই।
ধন্যবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান ভাইকে।
সভাপতি হাসান ভাইকে
আজকের প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আপনাদের অত্র এলাকার
উপস্থিত অত্র এলাকার
গণমানুষের নেতা, মাটি মানুষের নেতা
মানুষের নেতা, মানুষের নেতা
ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ ভাই, সাবেক জাতীয় ছাত্র নেতা ও চেয়ারম্যান বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরাম।
ইসলাম উন্নয়ন ফোরাম পটুয়াখালী ফোরাম।
প্রধান অতিথি হিসেবে আজকের প্রোগ্রামে আসন অলঙ্কৃত করেছেন
অলঙ্কৃত করেছেন
এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী, সাবেক স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
হোসেন চৌধুরী, বাংলাদেশ সরকার।
বিশেষ অতিথি হিসেবে অত্র এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন।
এই প্রোগ্রামে উপস্থিত আছেন
উপস্থিত আছেন
পটুয়াখালী জেলার বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ, চাকরিজীবী বৃন্দ, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মায়েরা, বোনেরা,
চাকরিজীবী বৃন্দ, ছাত্র ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা,
প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আইন শৃঙ্খলা বাহিনী, ভলান্টিয়ার্স এবং যে যেভাবে আজকের প্রোগ্রামের সাথে জড়িত ছিলেন, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী ভাইয়েরা, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি।
ব্যক্তিবর্গ, ভলান্টিয়ার্স, যে যেভাবে সাংবাদিক বন্ধুরা, কর্মী ভাইয়েরা, ইউটিউবার, অন্তঃস্থল থেকে নিয়ে শুরু করছি।
প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন,
আপনারা বসেছিলেন,
কষ্ট হয় নাই?
কষ্ট হয় নাই?
সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো?
করতে পেরেছিলেন তো?
নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন?
করতে পেরেছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আমরা পড়ি আমিন।
আমার শুনেছেন যে
আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি, একবার করে সফর করছি।
করে সফর করছি।
তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে পটুয়াখালীতে দিতে হয়েছে।
এই প্রোগ্রাম ভাইয়ের কারণে দিতে হয়েছে,
মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন, রিকোয়েস্ট করেছেন, সেটাকে ডিনাই করার, রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি।
ধরেছেন
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব চমৎকার একটি শহর, অসাধারণ একটি নগরী।
একটি শহর, একটি নগর,
আমি উপর থেকে দেখছিলাম, খুব গোছানো, খুবই গোছানো সুন্দর একটি শহর, আলহামদুলিল্লাহ।
খুব গোছানো শহর আলহামদুলিল্লাহ।
আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায়, ঠিক কিনা বলেন?
সমুদ্র সৈকত, ঠিক কিনা বলেন?
বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান,
আলাদা একটা টান।
দুটো কারণে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এই গণজোয়ারকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নিক।
কবুল করে নিন।
এই প্রাণ ঢালা উচ্ছ্বাস, ভালোবাসা, এটা কোরআনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন?
ভালোবাসা, ঠিক কিনা
কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না,
পারবে না।
কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না, ঠিক কিনা বলেন? আমার প্রাণপ্রিয় পটুয়াখালীবাসী ভাইরা,
নিবাসী ভাইরা,
বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা।
দুটি কারণ একটা ভালো লাগা, এর কারণ আলেম ওলামা বেশি,
এর কারণ, এই অঞ্চলে আলেম ওলামা বেশি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকের এই প্রোগ্রামে অনেক কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন, আমি শুনেছি।
আমি শুনেছি
আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন, খতিব সাহেবরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন।
হুজুররা এসেছেন, সাহেবরা এসেছেন, সাহেবরা এসেছেন,
এই বিভাগে আলেম ওলামা বেশি।
আলেম ওলামা বেশি।
তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার, ঠিক কিনা বলেন?
তার প্রমাণ এখানে, ঠিক কিনা বলেন?
অনেক হাক্কানি একটা দরবার।
একটা দরবার
সারসিনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছি আমি অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
হয়েছিল আমার ছাত্র জামানায়,
তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
বিভাগে রয়েছে দরবার, ঠিক কিনা বলেন?
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
বিশাল মাদ্রাসা, ওনাদের অনেক খেদমত।
তারপরে এখানে আছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা।
কামিল মাদ্রাসা
আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতবিরোধের সাথে ঐক্য, অসাধারণ কথা।
কথা শুনেছি, ইখতিলাফ সাথে সাধারণ কথা,
তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা, মারামারি কম আছে, ঐক্য, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ।
বিভাগের প্রতি আমার এটা একটা কারণ।
দুই নম্বর কারণ হচ্ছে, আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের।
কারণ হচ্ছে পড়াশোনা কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসা হচ্ছে এই বরিশালের।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আফম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুন নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতাজা একরাম এই ভূখণ্ডের, এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
আবু বকর সিদ্দিক উনি এলাকার সহ অধিকাংশ এই হওয়ার কারণে আমার একটি ভালোবাসা।
তা আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই।
শুভেচ্ছা জানাতে চাই,
আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আপনারা বসার জায়গা পাননি, দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ, শান্ত, সুশৃঙ্খল।
দাঁড়িয়ে আছেন খুবই নিশ্চুপ, সুশৃঙ্খল,
The people of Barishal, they are very smart, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স 15 থেকে 25।
মাশাআল্লাহ। এবং 15 থেকে 25
জেনজি, যেখানেই যাই জেনজি আমারে ছাড়ে না,
জেনজি আমারে ছাড়ে না,
মাশাআল্লাহ। এরাই আগামীর বাংলাদেশ,
মাশাআল্লাহ। বাংলাদেশ,
এরাই বাংলাদেশ।
বাংলাদেশ
এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা,
পতাকা,
এদের হাতে নিরাপদ আমার 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি।
ইঞ্চি মাটি
এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
থাকতে হবে, থাকতে হবে।
আমার প্রিয় ভাইরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, নীরব, very quiet and calm, discipline, I like it, I love it.
আমার প্রিয় ভাইরা, quiet and calm, discipline, I love it.
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব, নিস্তব্ধ, নিঝুম থাকবেন তো আপনারা?
এরকম নিশ্চয় থাকবেন তো আপনারা?
মাশাআল্লাহ। আমি খুব লম্বা চূড়া সময় নেব না, অনেক আলোচনা হয়েছে, আমি পাশেই ছিলাম, আমি দুপুরেই চলে এসেছি, আমি শুনছিলাম আলোচনাগুলো, অসাধারণ আলোচনা হয়েছে।
সময় নেব না, হয়েছে, পাশেই ছিলাম, আলোচনা হয়েছে,
আসলে আলোচনা হওয়া দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
দরকার অল্প বেশি, ঠিক
কিয়ামতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কসীরা। কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা।
কিয়ামতের আগে হয়ে যাবে লম্বা,
Your speech will be longer and your salah will be very shorter.
will be long, very shorter,
বক্তব্য হবে লম্বা, সালাত হবে খাটো।
হবে খাটো,
এই নমুনা বর্তমানে আছে না নাই?
মানে আছে না নাই?
ঘন্টার পর ঘন্টা, তাও তৃপ্তি মিটে না।
তারপর ঘন্টা তৃপ্তি মিটে না,
অনেক জায়গায় রাত পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আলোচনা হয়। এটা ঠিক নয়।
হয়, এটা ঠিক নয়।
বক্তব্য হবে একেবারে gist, cream of the creams, একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন।
একেবারে gist উপস্থাপন করবেন।
হেদায়েত দেওয়ার মালিক কে?
দেয়ার মালিককে
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না।
দিতে পারবেন
হেদায়েত দেওয়ার মালিক কে?
মালিককে।
প্রিয় ভাইরা, আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন, এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
প্রিয় ভাই, জেলা থেকে আসলেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইরা,
আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা, ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি?
আমি দেখতে চাচ্ছি জেলা আছে না একটা কেউ আসতে পারছেন নাকি?
হ্যাঁ, আল্লাহু আকবার, আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে।
তো ওই যে হাত দেখা যাচ্ছে,
সর্বনাশ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক
আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো।
তুমি কবুল করো।
বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে? ইয়া সালাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, welcome, welcome, ঠিক আছে।
ইয়া সালাম, মাশাআল্লাহ, welcome welcome. ঠিক জেলার কেউ পিরোজপুর জেলা থেকে?
পিরোজপুর জেলার কেউ এসেছেন? পিরোজপুর জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাইরা এসেছেন।
মাশাআল্লাহ, অনেক ভাই।
ঝালকাঠি,
ঝালকাঠি,
মাশাআল্লাহ, ঝালকাঠির অনেক আসছে।
ঝালকাঠির অনেক আসছে।
তারপর বরিশাল জেলা থেকে কারা কারা এসেছেন? বরিশাল,
বরিশাল,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
তাবারাকাল্লাহ।
এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো,
তুমি কবুল করো,
আল্লাহ তুমি কবুল করো।
কবুল করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাকবীর, তাকবীর।
হাত নামান। প্রিয় ভাইরা, আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ, ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে, ঠিক আছে, প্লেকার্ড দেখেছি, ফি আমানিল্লাহ।
প্রিয় ভাই, বিলম্ব না করে আজকের আমাদের প্লেকার্ড নিয়ে দাঁড়ায়, প্লেকার্ড ফি আমানিল্লাহ।
আচ্ছা, এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি, কেউ আছেন কিনা?
কেউ আছেন কিনা?
মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
অনেক অনেক অনেক। আল্লাহ আল্লাহ কবুল করুক।
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ।
চাঁদপুর, ঠিক আছে, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক।
বসুন বসুন।
বসুন বসুন।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই।
সম্মানিত ভাইরা,
আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যে জীবনে বিপদে পড়ি, আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে?
সেটা হচ্ছে বিপদে উদ্ধার করে কে?
আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে?
কেউ আছে?
উদ্ধার করার কেউ আছে?
আর কেউ আছে?
রক্ষা করার কেউ আছে?
আর কেউ আছে?
এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে?
চাইবো কার কাছে?
আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে?
কার কাছে?